এখন বাজে রাত 10টা। তোমরা হয়তো ভাবছো এত রাত্রে আমি কোথায় যাচ্ছি। আমি আরামবাগ যাচ্ছি বন্ধুরা। আমার দেরি হয়ে গেছে বেরোতে, কারণ আব্বুরা কলকাতায় গেছিলো ডাক্তার দেখাতে। তো আব্বুরা ফেরার পর আমি বেরিয়েছি। তো রাত্রে আর ভিডিও করা হয়নি আমার, সকাল থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এবার আমি নাস্তা করব বলে পুরটা রেডি করে নিলাম। তো আজকে আমি ডালপুরি বানাবো। তো ডালপুরি বানাবার জন্য আমি পুরটা রেডি করে নিয়েছি। তো আমি পুরে কী কী দিয়েছি তোমাদেরকে একটু বলে দিই। তো আমি হচ্ছে ছোলার ডাল নিয়েছি, হিং দিয়েছি আর দিয়েছি সামান্য লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি পুরটা ভরে নিচ্ছি লেচির মধ্যে। তো এটা আমার মামিমা ছিল, খুব লজ্জা পায়। তো এখন আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মা এখানে কচুরি খাওয়ার তরকারি করে নিচ্ছে। তো দেখো আমি লুচিটা বানাচ্ছি কিভাবে, যদিও গোল হচ্ছে না, তো প্লিজ তোমরা হেসো না। কে আমার হাজবেন্ড হান্ডি চিকেন রান্না করবে। তো তোমরা পুরো রেসিপিটা দেখো কিভাবে রান্না করছে। হান্ডি চিকেন বানাবার জন্য নিয়েছে চিকেন, ধনে পাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, নুন আর ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। হান্ডি চিকেন বানাচ্ছে আমার হাজবেন্ড, স্পেশাল ব্যাপার। তো প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি নুন আর লেবু দিয়ে। আর এইদিকে মা লুচিটা ছেঁকে নিচ্ছে। দেখুন বন্ধুরা, লুচিটা কত সুন্দর হচ্ছে, বেশ গোল গোল ফুলো ফুলো। তো আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিয়েছি, ও নাস্তা খেয়ে নিচ্ছে। আর এদিকে রান্না শুরু করে দিয়েছে তার।
যে কারণে আমরা পেট্রোল পাম্পে গেলাম। তো গাড়ির পেট্রোল এখন ভরা হচ্ছে। তো আমি কী করবো ভাবলাম একটু শ্যুট করে নিই, তো আমি শ্যুট করছি বন্ধুরা।
এইখানে ভিডিও করে।
আমার না খুব ছোটো থেকেই ইচ্ছা ছিল যে এই ধরনের একটা ভিডিও শ্যুট করব। তো ভিডিওটা আমি শ্যুট করতে পারি, আমার খুবই ভালো লাগছে। তো বন্ধুরা গ্রামের বাড়ি পৌঁছে গেছি, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি।
এইদিকে টার্নিংটা ঘুরো।
তো দেখুন,
ডান দিকে ঘুরো।
এটা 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 লাস্ট বার এসে ঢুকবো।
এই বাড়িটা আমাদের এক চাচিমার বাড়ি। তো প্রথমে চাচিমাদের বাড়িতেই এলাম। তো প্রথমে শরবত দিয়েছে আমাদের, তো আমরা এখন শরবত খাচ্ছি সবাই বসে। তারপর আমাদের নাস্তা দিল, নাস্তাতে দিয়েছি লুচি, মিষ্টি, চিকেন কষা। তো এই দিয়ে আমরা নাস্তাটা করে নিলাম। তারপরেই পৌঁছালাম আমার আরও একটা ভাবিদের বাড়ি। এটা আমার আরও একটা ভাবিদের বাড়ি। তো আমার বোনেরা সবাই পড়াশোনা করছে এখন, কিতাব পড়ছে। তো ভাবিদের বাড়িটা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে মা এদের সাথে গল্পে বসেছে এখন, এরা সব আমার দিদি হয়, ভাবি হয়।
ভাইয়ের সাথে দেখা করতে হবে না?
তো বাড়ি ফিরে সন্ধেবেলায় রানির পার্টিতে লেগে গেলাম আমরা, রানির বার্থডে পার্টি। তো আমরা খুব এনজয় করলাম রানির বার্থডে পার্টিতে, খুব ভালো লাগলো। সন্ধ্যাটা আমাদের খুব সুন্দর করে কাটলো বন্ধুরা। তো এই হলো আজকে আমার সারাদিনের ব্লগ। তো প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের। আল্লাহ হাফিজ।